ভারতবর্ষের এই ধরনের টুইট, এই ধরনের প্রেস কনফারেন্স এবং স্বয়ং নরেন্দ্র মোদী যখন মোহাম্মদ ইউনূসকে হুঁশিয়ারি দিয়ে হিন্দুদের সুরক্ষার কথা বলেন, তখন বাংলাদেশের বর্তমান অবস্থা সম্পর্কে আন্তর্জাতিক স্তরে ঠিক কি ধারণা হয় তা বোঝাটা এখন খুবই সহজ হয়ে গেল। আজকে ভারতের পক্ষ থেকে কি বলা হয়েছে? বাংলাদেশ দাবি করেছিল সীমান্ত হত্যা নিয়ে তারা অনেক চমকানি দিয়েছে, বলা হয়েছে বিএসএফ নাকি সীমান্তে হত্যা করেছে। আমি আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম, আসলে বাংলাদেশ কিন্তু মানে প্রকান্তরে স্বীকার করে নিল তারা সীমান্ত হত্যা শুধু নয়, সীমান্তে অনুপ্রবেশের জন্য দায়ী। আজকে ভারতের পক্ষ থেকে বলা হয়েছে, ভারত বাংলাদেশকে স্ট্রংলি একদম হুঁশিয়ারি দিয়ে বলেছে যেন সীমান্তে strict enforcement of the law Bangladesh সরকার পালন করে, অর্থাৎ আইন মানতে হবে বাংলাদেশকে, সীমান্তে কোনো ধরনের অনুপ্রবেশকারীদের বাদরামো ভারতবর্ষ মেনে নেবে না। মানে বাংলাদেশ যা দাবি করেছিল তার সম্পূর্ণ একশো আশি ডিগ্রি বদলে দেয় ভারতবর্ষ এবং মোহাম্মদ ইউনূসের হাটে হাড়িটা কমপ্লিটলি ভেঙে দেয়। পরবর্তী পয়েন্ট ভারতবর্ষ বলেছে, যেখানে দিনের পর দিন সীমান্ত হত্যা নিয়ে এত অভিযোগ বাংলাদেশের পক্ষ থেকে এসছে, সেখানে আদতে prevention of illegal border crossing এই পার্টিকুলার ইস্যুটা নিয়ে বাংলাদেশ সরকার কি ভেবেছে?
Prime Minister also urged in this regard that uh, uh, any rhetoric that uh, vitiates the environment is best avoided. Uh, on the border, uh, strict enforcement of the law and the prevention of uh, illegal border crossings, especially at night, uh, is necessary for maintaining uh, border security and uh, stability. Uh, there are a number of bilateral mechanisms between the two countries, and uh, these mechanisms could meet as appropriate to review and take forward uh, our ties.
অর্থাৎ কেন বাংলাদেশ সরকার দিনের পর দিন বর্ডার ক্রসিংকে অনুমোদন দিয়েছে, কেন এই পুরো বিষয়টা মেনে নেওয়ার বা থামানোর চেষ্টা করেনি, কেন শুধুমাত্র বাংলাদেশের মিডিয়া ভারতকে চমকা চমকানি দিয়েছে, হুঁশিয়ারি দিয়েছে এবং মিথ্যা প্রচার করেছে? আজকে বিমস্টেকের এই মিটিং এ ভারতবর্ষ বুঝিয়ে দিয়েছে, দয়া করে এই বর্ডার এরিয়াতে আপনাদের আইন মেনে চলুন, না হলে ভারতবর্ষ কড়া হুঁশিয়ারি দেবে। এখনো গল্প বাকি আছে, দাঁড়ান। বাংলাদেশের একাধিক মিডিয়া কার্যত প্রচারই করেননি কি জানেন, যে ভারতবর্ষ এই সংখ্যালঘু ইস্যুতে বিমস্টেকের সঙ্গে মানে বিমস্টেকের মিটিং এ বাংলাদেশের সঙ্গে কথা বলেছেন। বাংলাদেশের পক্ষ থেকে ঘোষণা করে দেওয়া হয়েছিল তারা নাকি শেখ হাসিনাকে নিয়ে কথা বলেছেন, কিন্তু ভারতবর্ষের পক্ষ থেকে যে মিটিং বা এই মিটিং সংক্রান্ত প্রেস কনফারেন্স করা হয় সেখানে শেখ হাসিনা ইস্যু আসেইনি। অর্থাৎ পরিষ্কারভাবে বোঝা যায় শেখ হাসিনা নিয়ে সে অর্থে কোনো কথাই বলতে পারেননি মোহাম্মদ ইউনূস। কিন্তু মোহাম্মদ ইউনূস কেন ধাক্কাটা খেয়েছেন? কারণ নরেন্দ্র মোদী সংখ্যালঘু এবং হিন্দু মাইনরিটির সুরক্ষার কথা বলেছেন। তিনি বলেছেন বাংলাদেশের বর্তমান যে অবস্থা, ঠিক সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে হিন্দুদেরকে সুরক্ষিত করতে হবে। এমনকি হিন্দুদের নিয়ে যতগুলো কেস চলছে প্রত্যেকটা কেসের যথাযথ ইনভেস্টিগেশন নরেন্দ্র মোদী হুঁশিয়ারি দিয়ে মোহাম্মদ ইউনূসকে বলেছেন অবিলম্বে করতে হবে। অর্থাৎ এইখানেও কিন্তু কার্যত পাঁচটি গোল খেয়ে গেলেন মোহাম্মদ ইউনূস। পাশাপাশি দ্বিপাক্ষিক একাধিক চুক্তি নিয়ে ভারতবর্ষ বুঝিয়ে দিয়েছেন সেই জয়শঙ্করের কথা মেনে পজিটিভ ইন্টিগ্রেটেড আউটলুক বাংলাদেশকে দেখাতে হবে।
Um, Prime Minister also uh, met today uh, with Professor Muhammad Yunus, uh, the chief advisor of the interim government of uh, Bangladesh. Uh, Prime Minister reiterated India's support uh, for a democratic, uh, stable, uh, peaceful, progressive, and inclusive uh, Bangladesh. Uh, he underlined that India believed in a people-centric approach uh, to the relationship and highlighted the cooperation uh, between the two countries over a long period of time that has delivered tangible benefits uh, to uh, people in uh, both countries. And in this spirit, he once again um, underlined to uh, Professor Yunus uh, India's desire to forge a, a positive and constructive relationship with Bangladesh uh, based on a spirit of uh, pragmatism.
অর্থাৎ যদি দ্বিপাক্ষিক সম্পর্ক রাখতে চান তাহলে পজিটিভ আউটলুকে আমাদের সঙ্গে কথা বলতে হবে। দিনের পর দিন ভারত বিরোধিতা করবেন আর ভারতের সঙ্গে ব্যবসা বাণিজ্য করবেন, দ্বিপাক্ষিক চুক্তি করবেন, তা ভারতবর্ষ আর মেনে নেবে না। তা স্বয়ং নরেন্দ্র মোদী মোহাম্মদ ইউনূসকে হুঁশিয়ারি এবং হুমকির সুরে বলে দিয়েছেন। এবং সেই পুরো মিটিং এর নির্যাসটা ভারতের পক্ষ থেকে আবার আন্তর্জাতিক স্তরে স্প্রেড আউট করে দেওয়া হয়েছে। এবার ভাবুন, নিজে যেচে পড়ে এই রকম অপমানিত যারা হয় তাদেরকে পাগল বলবেন, উন্মাদ বলবেন, নাকি এই পৃথিবীর সবচেয়ে আশ্চর্যজনক উপাদান বলবেন? আপনারাই কমেন্টে জানাবেন আপনারা কি বলবেন। কিন্তু ভারতের থেকে এই ধরনের পাল্টাটা হয়তো মোহাম্মদ ইউনূস ডিজার্ভ করেন। আর কত ভুল বোঝাবেন মানুষকে, প্রশ্ন তো আপনাদের উদ্দেশ্যে আমি রাখলাম।